ভারত থেকে একটা গোয়েন্দা মিশন বাংলাদেশে আসার কথা ছিল 14 থেকে 16 তারিখ পর্যন্ত, অর্থাৎ 14 অক্টোবর থেকে 16 অক্টোবর পর্যন্ত। শুনলাম যে ঠিকই আসছে, কিন্তু বাংলাদেশ থেকে বলা হয়েছে না আসে নাই। আসলে গোয়েন্দা মিশন তো, গোয়েন্দা মানে কি, গোপনে কাজ কারবার করে যারা, তাই না? গোপনে খোঁজ খবর রাখে, তথ্য তালাশ করে। তো তাদের কোনো মিশন যদি বাংলাদেশে আসে সেটা কি একেবারে প্রকাশ্যে হবে নাকি? না, তা তো হবে না। যদিও বাংলাদেশ থেকে পরবর্তীতে নানা কায়দায় বলা হয়েছে না আসে নাই আসে নাই, কিন্তু ভাগতালে যে আসে নাই সেটা তো আমরা নিশ্চিত না, তাই তো? তো বিভিন্ন চ্যানেল বিভিন্ন খোঁজখবর নিয়ে আমি ঠিকই জানলাম যে ঠিক বাংলাদেশে ঠিকই আসছে ভারতীয় ওই গোয়েন্দা যে দল, যে টিম বলা হয়, একজন মেজর জেনারেলের নেতৃত্বে নাকি আসছে। আসল কথা হলো, ভারত যদি বলে যে আমরা যাব বাংলাদেশে, বাংলাদেশের এত দুঃসাহস আছে যে তাদেরকে থামিয়ে রাখে? আমার তো মনে হয় না, এত দুঃসাহস নাই। যতই বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করুক, ধর্মীয় কারণে অবশ্যই, কারণ তারা তো হিন্দু মানে মুশরিক, মুশরিকদের বিরুদ্ধে মমিন মুসলমানরা বিষোদ্গার করবে, এটাই তো স্বাভাবিক। আর বর্তমান সেনাবাহিনী প্রধান উনি যদি জামাতের পক্ষের লোকও যদি হন, তো খোদ জামাতের লোকজনই তো মানে নানাভাবে বলছে ভারতের সাথে তাদের সম্পর্ক উন্নত করবে, হ্যান করবে ত্যান করবে ইত্যাদি ইত্যাদি বলছে। তো সেই ভারতের গোয়েন্দাদের একটা যদি টিম বাংলাদেশে আসতে চায়, যেখানে নাকি আমেরিকার সেনা দল বাংলাদেশে চলে আসছে, যেখানে নাকি পাকিস্তানের আইএসআই বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে, তো ওই জায়গায় ভারতের যদি কোনো গোয়েন্দা দল এই বাংলাদেশ সরকারকে বলে যে আমরা তোমাদের দেশে একটু যাইতে চাই, বাংলাদেশ সরকারের এত বড় দুঃসাহস আছে যে এটা অবজ্ঞা করবে? যেখানে অলরেডি বাংলাদেশ সরকারের লোকজন নিশ্চয়ই জানে যে ভারতীয় যে বিমান বাহিনীর শক্তি পৃথিবীতে থার্ড পজিশনে আছে, তাই না? যদি ফোর্থ পজিশনেও থাকে তাহলেও তো ভারতের অনুরোধ মানে ফেলে দেওয়ার মতো এত এত বড় দুঃসাহস বাংলাদেশের সরকার বা সেনাবাহিনীর কারোই নেই। যাই হোক, পারস্পরিক সূত্রে আমি যেটা জানলাম, ওরা নাকি ঠিকই আসছে এবং এসে এই যে ঠাকুরগাঁও, লালমনিরহাট ইত্যাদি যে পরিত্যক্ত বিমানবন্দর টন্দর এগুলো নাকি দেখছে, এবং সেখানে গিয়ে তারা দেখছে বাংলাদেশের যে সমস্ত জঙ্গি যে সংগঠন আছে তারা নাকি ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করার জন্যে এবং একই সাথে জিহাদ করার জন্য নাকি প্রস্তুতি নিচ্ছে।
নিচ্ছে, নেই স্বাভাবিক, কারণ ভারতের ওরা তো মুশরিক, ওদের বিরুদ্ধে তো জিহাদ করতেই হবে। আফটার অল গাজওয়াতুল হিন্দ করে ভারত দখল করতে হবে না, তাদের ধন সম্পদের গোষ্ঠী গেলায় তাদের সুন্দরী যে নারীগুলো আছে বলিউডের, এগুলো তো দখল করতে হবে ভাই। এদের সাথে যদি মনে করেন যে দাসী হিসাবে এদের সাথে মাস্তি টাস্তি করা যায়, খারাপ কি? আমিও কিন্তু বলে যে ভাই আমিও এই দলেই আছি পিছন সারিতে, মূল যে নায়িকা টায়িকা তাদের তো আর পাবো না, ওই যে এক্সট্রা এক্সট্রা যদি থাকে যদি ভাগে পাই, বুঝলেন? আমি তো ভাই নপুংসক না, আপনাদেরকে বুঝতে হবে, আমি তো ভাই নপুংসক না, আমারও তো আছে স্বাদ নাকি। যাকগে, এখন ভারতীয় এই গোয়েন্দা টিম আসছে এবং আমি যেটা শুনলাম, একজন ওই ইউটিউবারই বললো আর কি, আমি তার রেফারেন্স দিয়েই বলছি আর কি, আপনারা হয়তো শুনে থাকবেন। তো তারা নাকি অলরেডি বাংলাদেশ সেনাবাহিনীকে জানিয়ে দিয়ে গেছে যে আপনাদের দেশে কিন্তু ভারত বিরোধী এই ধরনের মৌলবাদী চক্রান্ত চলছে। তো এই ধরনের ঘটনা যদি চলতে থাকে, আমরা পাকিস্তানকে কিন্তু ছাড় দিই নাই, আমরা কিন্তু অপারেশন সিন্দুর করেছি, তাদের কিন্তু পারমাণবিক বোমা ছিল, তারা কিন্তু প্রতিনিয়ত পারমাণবিক বোমার ভয়টা দেখায়। এসব সত্ত্বেও আমরা কিন্তু এগুলোকে পাত্তা দিই নাই, আমরা কিন্তু প্রেসিশন অ্যাটাক করছি এবং করে অনেক জঙ্গি হত্যা করছি, তারপরে সেখানে জঙ্গি যে নেতা টেতা আছে তাদের বাড়িতে অ্যাটাক করছি। তো তারা নাকি বলছে সেনাবাহিনী প্রধানকে, আপনারাও যদি এইভাবে লাই দেন এবং এই ভারত বিরোধী যদি চক্রান্ত আপনারা করতেই থাকেন এবং যে কোনোভাবেই হোক তাদেরকে উৎসাহিত করেন, আশ্রয় দেন, প্রশ্রয় দেন, তাহলে আপনাদের দেশেও কিন্তু একই ঘটনা ঘটবে, একেবারে ডাইরেক্টলি তো হুমকি। এবং ভারত তো বর্তমানে সত্য কথা বলতে কি, অতীতে আমরা ভারতের কিন্তু এই চেহারা যুদ্ধংদেহী মনোভাব আমরা দেখি নাই। আমি তো অনেকদিন ধরে অনেক খোঁজখবর রাখি, আগে যদিও পলিটিক্যাল অ্যানালিস্ট ছিলাম না, সহি ইসলাম প্রচারক ছিলাম, কিন্তু তাই বলে যে আন্তর্জাতিক পলিটিক্স সম্পর্কে আমি এ খোঁজখবর রাখতাম না তা তো না। কেননা আপনি যদি সহি ইসলাম প্রচারক হন তাহলেও কিন্তু আপনাকে ইন্টারন্যাশনাল পলিটিক্স, জিওপলিটিক্স এগুলো কিন্তু আপনার খবর রাখতেই হবে, তাই না? আমরা অতীতে ভারতের কিন্তু এই ধরনের যুদ্ধংদেহী মনোভাব কখনোই দেখি নাই, এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং তাতে তারা কিন্তু সফল। এবং খেয়াল করুন যে এই যে পাকিস্তান দাবি করছে ভারতের নাকি এতটা রাফাল জঙ্গি বিমান তারা ফেলে দিয়েছে, অমুক করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, অথচ মজার ব্যাপার হলো এই যে অপারেশন সিন্দুরের পরে এই যে ভারতের বিমান বাহিনীকে তৃতীয় স্থানে নিয়ে গেছে, ওই যে কি ওয়ার্ল্ড কি ওয়ার্ল্ড কি ওয়েপন কি একটা world of institution for military weapons না কি জানি একটা সংগঠন, ভুলে গেছি নামটা। আপনারা মানে অনেকে দেখলাম যে সঠিকভাবে নাম না বলতে পারলে আপনারা উল্টাপাল্টা কথাবার্তা বলেন। আরে ভাই, আমি যে বক্তব্যগুলো দেই সেগুলো হলো তাত্ত্বিক বক্তব্য, ঠিক আছে? এখানে নামের বা জায়গার বা ডেটের কোনো সেন্স যদি হয়, it does not matter to my theoretical analysis, okay? আমি কিন্তু অলওয়েজ থিওরিটিক্যাল বক্তব্যগুলো দিতে চাই, কারণ আমি পার্সোনালি একজন নিজেকে থিওরিটিক্যাল অ্যানালিস্ট মনে করি। আমি কিন্তু বেসিক্যালি যেটা বলতে চাই সেটা হলো যে একেবারে ভিতরে রন্ধ্রে ঢুকিয়ে সেখান থেকে আসল নির্যাসটা বের করে বলতে চাই। এখানে কিছু নাম এদিক ওদিক হতে পারে, যেমন উদাহরণস্বরূপ আমি যদি এখন পাকিস্তানের প্রধানমন্ত্রীকে যদি মনে করেন যে শাহ নেয়াজ শরীফ বলি, it doesn't matter, তার নাম শাহবাজ শরীফ, সো who cares. আমার কিন্তু শাহবাজ শরীফের নাম বলা এখানে জাস্ট প্রাসঙ্গিক হালকাভাবে, কিন্তু আমি যখন কথা বলি এটা কিন্তু থিওরিটিক্যাল কথা, অর্থাৎ আমার মেসেজটা কি সেটাই। তো এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে ভারতীয় যে গোয়েন্দা টিম, তারা কিন্তু বাংলাদেশকে সতর্ক করে দিয়েছে যে আপনারা যদি পাকিস্তান এবং আমেরিকার মদদে বাংলাদেশে ভারতের বিরুদ্ধে কোনো কিছু করতে চান, তাহলে আমরা কিন্তু ঠিকই ওই পাকিস্তানে যে অপারেশন সিন্দুর করছি না, আমরা কিন্তু ওই প্রেসিশন অ্যাটাক আমরা কিন্তু আপনাদের বাংলাদেশে করব, এবং সেক্ষেত্রে আপনারা কিছু করতে পারবেন আমার তো মনে হয় না। মানে তাদের বক্তব্য হলো কিছু করলে সর্বাত্মক যুদ্ধ হবে এবং সেক্ষেত্রে আপনাদের সেনাবাহিনীর যে পরিস্থিতি আমরা করব আপনারা সেটা কল্পনা করতেও শিউরে উঠবেন। এবং ভারতে কথা বলতেই পারে, কারণ অতীতে আমি যে একটু আগে বলছিলাম যে আমি অতীতে ভারতের এই যুদ্ধংদেহী মনোভাব কখনোই আমি দেখি নাই, এখন যেটা, কারণ ভারত অলরেডি বুঝে গেছে যে আক্রমণই হলো আত্মরক্ষার প্রথম একটা ধাপ, অর্থাৎ offensive is the basis of self defence. আপনি যদি আক্রমণ না করে শুধুমাত্র সেলফ ডিফেন্স করে যেতে চান তাহলে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না, অতএব আক্রমণ আপনাকে করতে হবে। এবং এইটা এই ভারতের যে থিঙ্ক ট্যাঙ্ক এবং ভারতের ফরেন পলিসি স্ট্রেঞ্জলি এটা অ্যাডাপ্ট করছে। এটা আগে কিন্তু ছিল না, আগে ভারত কিন্তু এরকম করতো না, বিশেষ করে কংগ্রেস শাসন আমলে তো একেবারেই করতো না। তারা তো একেবারে জি হুজুর নম নম, এবং যে বা যারাই ভারতের উপরে আক্রমণ টাক্রমণ করতো তারপরেও কিছু বলতো না, মানে একেবারে ওই গর্তের মধ্যে লুকিয়ে থাকতো। And this was the strategy of the Congress reign, but during the reign of BJP India has become not defensive but offensive because they have already formulated that offensive is the best system of defense. আমার কাছে সেটা মনে হচ্ছে। দেখেন যে পাকিস্তানের পারমাণবিক বোমা ছিল, ভারত কিন্তু চিন্তা করতে পারতো যে ওই যে প্রেসিশন অ্যাটাক যেগুলো করছিল অপারেশন সিন্দুরে, তাই না? তো এর প্রতি উত্তরে ওই পাকিস্তান তো পারমাণবিক বোমা টোমা মেরে দিতে পারতো, তাই না? এ ধরনের একটা সম্ভাবনা ছিল না, কিন্তু ভারত কিন্তু কেয়ার করেনি। কারণ ইভেনচুয়ালি ভারত ক্যালকুলেশন করছে, হ্যাঁ পাকিস্তান যদি একটা দুইটা বোমা যদি মারেও তো পরবর্তীতে ভারত যে কতগুলো বোমা পাকিস্তানে মারবে, তাহলে সেক্ষেত্রে দুনিয়াতে পাকিস্তান নামক কোনো দেশের অস্তিত্বই থাকবে না। অতএব এখানে এই পাকিস্তানকে কেয়ার করার কোনো প্রয়োজন মনে করে না। আর ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম, বিশেষ করে রাশিয়ান যে S-400 সহ অন্যান্য যেগুলো আছে, ভারত সিদ্ধান্ত নিয়েছিল বা এই কনক্লুশনে পৌঁছাইছিল, পাকিস্তান যদি এই ধরনের কোনো মিসাইল অ্যাটাক করে তাহলেও কি তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে সেগুলো মোর দেন 90% থামিয়ে দিতে পারবে। অর্থাৎ পারমাণবিক ওয়ারহেড সম্বলিত যদি কোনো মিসাইল এই পাকিস্তান মারতেও ভারতে, হ্যাঁ অধিকাংশগুলো থামায় দিতে পারতো, বাট কিছু কিছু ভারতে পড়তো, তাতে বিশাল ক্ষতি হতো, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রত্যুত্তরে ভারত কিন্তু পাকিস্তানের নাম নিশানা মানচিত্র থেকে, পৃথিবীর মানচিত্র থেকে একেবারে নিঃশেষ করে দিত, কারণ পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম অত উন্নত না। এটা কিন্তু অপারেশন সিন্দুরে আমরা দেখছি, তাই না? তো যাই হোক, এই অপারেশন সিন্দুরের রেফারেন্স দিয়ে এই ভারতীয় যে গোয়েন্দা টিম, তারা বাংলাদেশের সেনাবাহিনীকে বলে গেছে যে বেশি বাড় বাড়িও না, যদি বাড়ো তাহলে কিন্তু পরিস্থিতি খারাপ হবে, এবং সেক্ষেত্রে তোমাদের বাঁচানোর জন্য ওই আমেরিকা, পাকিস্তান, চায়না কেউ এগিয়ে আসবে না। এবং ফ্যাক্ট তো সেটাই, তাই না? ফ্যাক্ট কিন্তু সেটাই, কেউ এগিয়ে আসবে না। বাংলাদেশের মানুষ অবশ্য এগুলো কেয়ার করে না, তারা মনে করে যে হয়তো ইমাম মাহাদি হাজির হয়ে যাবে, ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে, গাজওয়াতুল হিন্দ করবে। আমি ওই যে বললাম না যে পাশে পাশে থাকবো যদি এক্সট্রা এক্সট্রা কিছু পাই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।